রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে স্বাদ মিটে না, রওজা দেখে। আমার নবী বলতেছে, মা কেন ক্ষমা করবা না গো মা? আমার নবী যখন এই কথা বললেন, ওই বৃদ্ধা মহিলা বললেন, অনেক কথা বলে একটু বলো মা। এই বৃদ্ধা মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, ও মায়ের নবী, ওই সন্তানটার বাবা ছিল একজন আল্লাহর ওলি, ওই সন্তানটার বাবা ছিল আল্লাহর ওলি। ওই সন্তানটা যখন আমার গর্ভে ছিল, ওই সন্তানের বাবা গভীর রজনীতে আমাকে এসে বলতেছেন, স্ত্রী গো, গভীর রাত্রিতে আমাকে ডাকলেন। আমি বললাম, স্বামী আমারে তো রাত্রে কেন ডাকলেন? এবার আমার স্বামী বললেন, স্ত্রী গো, আমার মন সাক্ষী দেয় গো, আমি মনে হয় আর বাঁচব না, মনে হয় আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। তবে তোমার কাছে আমি একটা ওসিয়ত করে যাই, এই তোমার কাছে আমি একটা ওসিয়ত করে যাই, আমার এই যে সন্তান, আমার এই যে সন্তান, এই সন্তানটা দুনিয়ার জমিনে আসলে ওই সন্তানটার লালন পালন কইর, ভরণ পোষণ কইর, মানুষের মতো মানুষ বানাইয়া, জোরে কন্যা আল্লাহু আকবার। আর যদি ওই সন্তানটাকে মানুষের মতো মানুষ বানাইয়া দুনিয়া থেকে বিদায় হতে পারো, কথা দিলাম, কথা দিলাম, কাল হাসরের ময়দানে তোমাকে ছাড়া আমি জান্নাতে প্রবেশ করব না। চিৎকার করে আল্লাহু আকবার। সন্তান ভূমিষ্ঠ হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই সন্তান আমার ভূমিষ্ঠ হলো, লালন পালন করতে লাগলাম, ভরণ পোষণ করতে লাগলাম, বড় অসহায় হয়ে গেলাম, টাকা নাই, পয়সা নাই, ইনকাম নাই, কি খাবো কি নাম। এবার মানুষের বাড়িতে আমি কাজ করতে লাগলাম, কাজের বুয়া সাজলাম, কাজের মহিলা সাজলাম, জোরে কন্যা আল্লাহু আকবার। এমন মানুষ আছে না নাই? স্বামী যখন মারা যায় তখন স্ত্রীর উপর যখন সমস্ত বোঝা পড়ে যায়, তখন স্ত্রী কি করে চাকরি করে, স্ত্রী মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে, এমন হয় কি হয় না? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, ও মায়ের নবীজি, মানুষের বাড়িতে কাজ কইরা আইনা নিজে না খেয়ে ওই সন্তানটাকে খাওয়াই, জোরে কন্যা আল্লাহু আকবার। আস্তে আস্তে করে আমার সন্তান বড় হতে চললো, আস্তে আস্তে করে আমার সন্তান বড় হতে চললো। ওই মহিলা কিন্তু দ্বিতীয় বিবাহ আর বসে নাই, ঠিক না ঠিক না? দ্বিতীয় বিবাহ আর বসে নাই। কিন্তু বর্তমান যুগে দুইটা তিনটা সন্তান রেখে কিছু নারী আছে, কিছু দায়ুস ব্যক্তি আছে, কথা কোন ঠিক কিনা? কিছু দায়ুস মহিলা আছে, স্বামী প্রবাসে টাকা লইয়া পর পুরুষের হাতে দইরা ছইলা যায়, এমন নারী আমাদের সমাজে আছে না না?
দুইটা সন্তান তিনটা সন্তান পালাইয়া চলে যা, এমন ঘটনা হয় কি হয় না? বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, গোপন কিছুই থাকে না, সব কিছু প্রকাশ হয়ে যায়। তিনটা সন্তান রাইকা চইলা যায়, পাঁচটা সন্তান রাইকা অন্য পর পুরুষ লইয়া চইলা যায়, এমন হয় কি হয় না? কিন্তু ওই মহিলা কেমন মহিলা ছিল? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মানুষের বাড়িতে কাজ কইরা যা পাই নিজে না খায় ওই সন্তানটাকে খাওয়াইছি। আস্তে আস্তে করে আমার এই সন্তানটা বড় হতে চললো, আমিও আস্তে আস্তে দুর্বল হতে চললাম। দ্বিতীয় বিবাহ আরো বসলাম না, দ্বিতীয় বিবাহের অনেক অফার আসছে, কিন্তু আমি দ্বিতীয় বিবাহ বসি নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। দ্বিতীয় বিবাহ আর বসে নাই। আমার নবী বললেন, ও মা, তারপরে কি হলো গো মা, আরো একটু বলো। ওই বৃদ্ধা মহিলা বললেন, নবী গো, ও মায়ের নবী গো, সন্তান যখন বড় হতে চলল, আস্তে আস্তে প্রায় উপযুক্ত হয়ে গেল। অনেক লম্বা আলোচনা, অনেক লম্বা আলোচনা। সন্তান আমার উপযুক্ত হইল, মানুষের বাড়িতে কাজ করতে করতে আর ভালো লাগে না। সিদ্ধান্ত নিলাম ওই আমার যুবক ছেলেটাকে একটা বিবাহ করাইয়া পুত্রবধূ আনবো। ঘুমাই গেছেন আপনারা? জোরে কন আল্লাহু আকবার। আমার ছেলেটাকে বিবাহ করায় পুত্রবধূ আনবো, এই শখ, এই আনন্দ মা বাবার মনে আছে না নাই? আছে না নাই? মা বাবার মনে শখ পুত্রবধূ আনবে, আর ওই যুবক পিটিস পিটিস কইরা কইতে দিল এবারে কেউ খবরই হয় না, কতক্ষণ ঠিক কিনা? এমন হয়নি হয়নি হয়নি। I high রে, মা বাবার বুকটার মধ্যে একটা কোরাল মেরে দেয়। কিছু যুবক আছে, আছে না নাই? মা বাবার মনের মধ্যে একটা শখ আছে, আনন্দ আছে, ছেলেকে বিবাহ করাবে, বিয়াই বিয়াইন পাইবে, আনন্দ করবে। আর কে এই যে কই দে কোন কাম করছে, মা বাবার খবরই নাই, কথা কোন ঠিক কিনা? আনন্দ খুশি উল্লাস যা কিছু আছে সব পানি ভরে দিছে, ঠিক না ঠিক? এমন নারীদের মধ্যে আছে, ছেলেদের মধ্যে আছে। এইগুলোর থেকে যুবক ভাইয়েরা দূরে থাকতে হবে, কথা বলুন ঠিক কিনা? এ আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আপনার প্রিয় নবীর কাছে ওই মহিলাটা বললেন, ওই মহিলাটা যুবতী ছিল, যুবতী ছিল, বৃদ্ধ হয়ে গেছে। ডাক দিয়ে বললেন, নবী গো, ও মায়ের নবীজি, আমি সিদ্ধান্ত নিলাম একটা পুত্রবধূ আনবো, কারণ মানুষের বাড়িতে কাজ করতে আর ভালো লাগে না, বাসাতেও রান্না খাওয়ার মতো আমার ভালো লাগে না, শান্তি লাগে না, মনের মধ্যে একটা শখ জেগেছে গো নবী, আমার ছেলেটাকে দিয়ে ভালো একটা পুত্রবধূ আনবো, রান্দা দিবার খামু। কথা কোন ঠিক কিনা? এমন আউস মা বাবার মনে তাকে কি থাকে না? I high রে, দেখছেন নাকি হইছে? একটু সামনে বাড়েন। এবার ওই বৃদ্ধা মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, তখন আমি আমার ওই ছেলেটাকে একটা বিবাহ করাইলাম, পুত্রবধূ ঘরের মধ্যে আনলাম। পুত্রবধূ ঘরের মধ্যে আনার আগে গো নবী, ওই ছেলেটা আমার বড় ভক্ত ছিল, ওই ছেলেটা আমার বড় পাগল ছিল, ওই ছেলেটা আমার খেদমত করত, ওই ছেলেটা আমার সেবা করত, ওই ছেলেটা আমাকে ছাড়া খাইতো না, ওই ছেলেটা আমাকে ছাড়া ঘুমাইতো না, ওই ছেলেটা আমাকে ছাড়া কোথাও যাইতো না। জোরে কন্যা আল্লাহু আকবার। নামাজ পড়তো, নামাজ পড়তো, আল্লাহর ইবাদত বন্দেগী যা কিছু আছে সবই করতো। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবী গো, এবার কি করতো, আমি যখন বাহিরে যেতে পারতাম না, রাত্রেবেলা কোন কোন শীতের মধ্যে আমি যখন রাত্রেবেলা বাহিরে গিয়ে প্রস্রাব পায়খানা করতে পারতাম না, সন্তান আমার একটা পাতিলাই না দিছে, মা গো মা, রাত্রেবেলা ঘর থেকে বের হয় না, তুমি ওই পাতিলার মধ্যে প্রস্রাব করবা, পায়খানা করবা, আমি তোমার সন্তান সকালবেলা এটা পরিষ্কার করব, সাবধান বাহিরে যাইও না। সন্তান আমার এইভাবে এই পাতিলা সবসময় পরিষ্কার করত। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবীজি, যেই মাত্র বিবাহ করাইলাম, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন হইল। কয়দিন? কয়দিন? তিন দিন হইল, মাত্র তিন দিন। তিন দিন হওয়ার পর এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পুত্রবধূ আনলাম, তিন দিন হলো, তিন দিনের দিন ঘটনা কি ঘটছে কইতাম নি? হ্যাঁ ঠিক আছে, লাল বাতি জ্বললে উঠছে, জোরে কন্যা আল্লাহু আকবার।
আরো 10 মিনিট আছে ইনশাআল্লাহ, শেষ।
মসজিদের মধ্যে দেখবেন গেলে পরে লাল বাতি জ্বালাল দেখলে বোঝা যায় সুন্নতের টাইম নাই। তো এইগুলো যখন টুকিন আসে তাহলে বক্তারা বুঝে যায় আমার আর ম্যাচ নাই। কথা কোন ঠিক কিনা? 10 মিনিট আছে, কত মিনিট? এর ভিতরে যা করার করে লাওন। কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে। আরে আমার জ্বালা জুড়ায় না, ও জ্বালা জুড়ায় না, ওরে ভিতরে নাই গাছে, ওরে আমার নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জুড়ায় না, ও জ্বালা জুড়ায় না রে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ দিবনে জালালি সবাই শুন, কথা বুঝুন না নি? হ্যাঁ ইলা আরো গরম, আমি তো একটু ইলা আরো গরম। মারহাবা কোন, মারহাবা কোন, দেখবেন না পাগল বানাই। হে আমার আব্বারা, ওই বৃদ্ধা মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সন্তানটাকে বিবাহ করাইলাম, 3 দিনের দিন গভীর রজনীতে গভীর রাত্রিতে আমার দরজার মধ্যে গিয়ে আওয়াজ করতেছে, দরজা খোলো। গভীর রাত্রিতে লাফ মাইরা উঠলাম, দরজা খুইলা তাকায়া দেখি আমার এই যুবক ছেলেটা এসে বলতেছে, মা মা। সঙ্গে সঙ্গে আঞ্জা মেরে ধরছে, জাবিরা জুবিরা ধরছে, কিরে বাবা এত রাত্রে তোমার কি সমস্যা? এটা হইলো মার আলামত, কথা কোন ঠিক কিনা? গভীর রাত্রিতে যদি সন্তান লাফালাফি করে ঘর থেকে বাইরে যায়, মা কইব কিরে বাবা তোর কি হইছে, কথা কোন ঠিক কিনা? ওই মা ডাক দিয়ে জড়াইয়া ধরছে, কয় বাবা তোমার কি হইছে, পেটে ব্যথা নাকি মাথায় ব্যথা নাকি জ্বর উঠছে, কি সমস্যা? ওই যুবক তখন কি বলছিল জানেননি? ওই যুবকটা বলছিল, মা গো মা, আমার কোনো সমস্যা নাই, এই গভীর রজনীতে আসছি তোমার কাছে, কারণ হলো তুমি এই মুহূর্তে গভীর রজনীতে আমার ঘর থেকে বের হইয়া যাও। জোরে কন্যা নাউজুবিল্লাহ, ঘর থেকে বের হয়ে যাও। ওই মা সঙ্গে সঙ্গে বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যেই মাত্র আমার সন্তান এই কথাটা বলছে, আমার যেন সাত আসমান সাত জমিন আমার মাথার মধ্যে ফিরে গেছে।
ও
কিরে বাবা তুই পাগল হয়ে গেলে নাকি? কন্যা আমি পাগল হয় নাই, এই মুহূর্তে ঘর থেকে বের হয়ে যাও কেন? তোমার পুত্রবধূ বলেছে তুমি ঘরের মধ্যে প্রস্রাব করো, পাতলে পায়খানা করো। তোমার পুত্রবধূ বলেছে সহ্য হয় না, দুর্গন্ধ করে। জোরে কন্যা না হুজুবিল্লাহ। দেখছেন নি গন্ডগোলটা কই থেকে শুরু হইছে, জামালটা কই থেকে শুরু হয়েছে, পুত্রবধূর নাকি ভালো লাগে না। এবার ওই মহিলা বললেন, বাবা রে, ও বাবা, কত প্রস্রাব পায়খানা আমার কুলে তুই করলি, আজকে বুঝি তোর বউয়ে ভালো পায় না, আজকে বুঝি তুই আমাকে এই কথা এই গভীর রজনীতে বলতেছিস। এ বাবা, বাকি রাত্রটা তোর কাছে ভিক্ষা চাই, বাকি রাত্রটা আমাকে ভিক্ষা দে, সকালবেলা আমি বের হয়ে যাব। এবার ওই যুবক বলতেছে, না না না, আর সময় দেওয়া হবে না, এই মুহূর্তে বের হয়ে যাও। মা বলতেছে, বাবা রে, তোরে লালন পালন করছি, লালন পালন করছি, জীবনের খুঁটি মনে কইরা লালন পালন করছি রে বাবা, আমার জীবনের কুঠি মনে কইরে তোরে লালন পালন করছি, তুই আমার সেবা করবি, খেদমত করবি, সেই আশা নিয়ে করছি রে বাবা। আজকে তুই এগুলা কি বলতেছিস? ও না মা, কোনো কথা শোনা যাবে না। ওই মার আকুতি মিনতি তার কলিজায় কোনো স্পর্শ করলো না। এবার কি করলো ওই মা, কি করলো, ঘরের কুটির মধ্যে এইভাবে দইরা রাখছে। এবার ওই যুবক ছেলে ওই মাকে ঘাট দইরা টাইনা হেসরায়া ঘর থেকে বের কইরা দিছে। চিৎকার মেরে কন্যা নাউজুবিল্লাহ। ওই মা ঘর থেকে যখন গাড় ধরে ধাক্কা দিয়ে বের করে দিল, ওই মা সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে পয়রা খমরের মধ্যে একটা ব্যথা পাইছে। ওই খমর নিয়ে আর উঠতে পারে না। মা জনম দুঃখিনী বৈশা রইছে, দরজার দিকে তাকায় রইছে, দেখি ছেলেটা নিয়ে আবার দরজা খুলে আমার দিকে একবার তাকায়। জোরে কন্যা আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
এই এক কাজ করো, ওদিক দিয়ে একটা চেয়ার না দিলে হুজুর না বসেন। আচ্ছা, আমারে তুমি একটু এদিকে আসো, আমি ওই পাশে যাই, হুজুর এনে বসো। আমি ওই পাশে যাই, তুই শেষ করো। বাজান আপনি বসেন, করো করো।
গাইর হিসাবে দিলাইছি নেতা
পাগলা দিছে এদিন আমারে, আমি দিতে পারি না।
আজকে আমারে
হ্যাঁ ঠিক আছে,
খেলা হয়ে যাবো আজকে, খেলা হয়ে যাবো ইনশাল্লাহ। আসেননি ভালোই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি জি আলহামদুলিল্লাহ। সকলে বলুন মারহাবা, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ইনশাল্লাহ আমাদের মাঝে চলে আসছে। আমি আমার অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্ত রাখবো, কথা বলেন ঠিক কিনা? যেহেতু হুজুর চলে আসছে, এখানে আর আমি আলোচনার সামনে বাড়বো না। একটি কথাই বলবো যে আলোচনাগুলো হয়েছে পিতা মাতার খেদমত সম্পর্কে। আপনি আমি পিতা মাতার খেদমত চাই কি চাই না? আওয়াজ করে বলুন, চাই কি চাই না? ওই পিতা মাতার মনে কষ্ট দেওয়া যাবে না, দুঃখ দেওয়া যাবে না। যদি ওই মা বাবার মনে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে নামাজি হন, মুসল্লি হন, মক্কা মদিনার ইমাম হন, কোনো কাজে আসবে না। সেই জন্য ওই মা বাবার সেবা করবেন, ওই মা বাবার খেদমত করবেন, ওই মা বাবার দোয়া নিয়ে সবসময় ইনশাল্লাহ আমরা চলবো। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমার কথায় ভাষায় যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে আল্লাহর রস্তে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।